আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আরাফাত হোসাইন। সুধী দর্শকবৃন্দ, এই মুহূর্তে একেবারেই ভাঙড়ের দিকে নজর, একেবারেই ভাঙড়েই মাদ্রাসা নির্বাচনের প্রার্থীর নমিনেশন ছিল ISF প্রার্থী, আর সেখান থেকেই একেবারে তার উপরে অ্যাটাক করা হয়, আক্রমণ করা হয়। এবং এই বিষয় নিয়ে রিসেন্টলি Sawkat molla ও তার নিজের ফেসবুক পেজ থেকে পোস্ট করেছে যে ভাঙড়ে যেভাবে বোমাবাজি করে আবারও প্রমাণ করে দিচ্ছে যে ISF সমাজ বিরোধী দল, এমন পোস্ট সোশ্যাল মিডিয়ায় Sawkat molla র প্রোফাইল ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে। আর একেবারেই ISF এর যে প্রার্থী ছিল, প্রার্থী নমিনেশন জমা দেওয়ার জন্যেই সেখান থেকে তার উপরে অ্যাটাক করা হয়। সে কি দাবি তুলছেন, কি মন্তব্য করছেন এবং কার ইন্ধনে, কার নির্দেশে তার উপরে আক্রমণ করা হয় এবং তিনি কি দাবি তুলছেন যে পুলিশ ছিল না ওখানে। সাংবাদিক যখন জিজ্ঞাসা করছে ISF এর মাদ্রাসা নির্বাচনের প্রার্থী নমিনেশন জমা দেওয়ার সময় তার উপরে যেভাবে অ্যাটাক করা হয়, আক্রমণ করা হয়, মারধর করা হয়, একেবারে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ তুলছেন। আর তাকে সাংবাদিক জিজ্ঞাসা করছে ওখানে কি পুলিশ ছিল না, তখন এমন একটু উত্তর দিয়েছে খুবই ভাইটাল বিষয় যে পুলিশ থেকেই তো মারটা খাইয়েছে। কত বড় একটা বিষয়। শুধু দর্শক বৃন্দ, চলুন সরাসরি কি বলছেন শোনাবো আপনাদের।
আমার গালের ভিতরে কেটে গেছে, সব কেটে গেছে, আমার নৌকো নৌক উঠে গেছে।
কারা মারধর করেছে আপনাকে?
টিএমসির হাজাত বাহিনীটা আহসান মোল্লা মেরেছে আমাকে।
কতজন ছিল তারা?
ওদের আজকে হাই মাদ্রাসার নমিনেশন ছিল, তা যেহেতু আমাদের এপার থেকে তিনটে ওপার থেকে তিনটে নমিনেশন দেওয়ার জন্য এপারে তিনজনা যায়নি, তার জন্য আমরা থানার সামনে দাঁড়িয়েছিলাম
শুনতে পাচ্ছেন ছবি দেখাচ্ছি আপনাদেরকে ভাঙড় বিধানসভাতে আবারও উত্তপ্ত পরিস্থিতি, বেরোয় মারধর করা হয় মহিলাকে। এই মুহূর্তে এক যুবককে তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় এই একেবারে
হ্যাঁ,
যে ওরা আসলে একসঙ্গে আমরা যাব। তারপরে আধ ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম থানার সামনে। থানার সামনে দাঁড়িয়ে থাকার পরে তা আহসান পুরো টিম নিয়ে আসে। তা আসার পরে ভাঙড় থানার অফিসাররা আমাদের বাইরে কর দেয়, তোমরা বাইরে যাও। এবার যেই বাইরে এসছি তারপরে আমাকে সব ওখানে আরো অন্য অন্য জনকেও মারধর করা হয়েছে।
কি হয়েছে কি হয়েছে দাদা?
হ্যাঁ,
আপনি কোন দল থেকে এসেছিলেন? কোন দল?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে দাদা?
আমি ISF করি, আমি নমিনেশন করতে এসেছিলাম, হাই মাদ্রাসার আজকে নমিনেশন ছিল।
হ্যাঁ, কি হয়েছে?
তার জন্য আমাকে ওরা নমিনেশন আটকা, ভোট করলে তো ওরা হার হয়ে যাবে, জানে নমিনেশন আটকাতে হবে, তাই আমাদেরকে নমিনেশন আটকাবার জন্য এই মারধর করল।
কারা মারধর করেছে?
কোথায় আটকেছে? কোথায়?
কারা কারা মারধর করেছে?
হ্যাঁ, টিএমসির লোক আহসানের নেতৃত্ব থেকে সবকিছু হয়েছে।
আপনি কি নিজে প্রার্থী ছিলেন? আপনি কি
হ্যাঁ, আমি হ্যাঁ প্রার্থী হবো বলে গিয়েছিলাম,
মানে আচ্ছা, আপনি প্রার্থী, আপনি নমিনেশন ফাইল জমা করতে গেছিলেন, মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ জমা করার জন্য এসেছিলাম।
কতজন মিলে মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছে অনেকজন,
কতজন মিলে কজন আহত হয়েছে? কজন আপনাদের?
আমার আরো কতজন, আমি তো ছুটে কোনো রকম প্রাণে বাঁচার জন্য এপারে পালিয়ে এসেছি, আরো ওপারে আরো অনেক লোক মার খেয়েছে, আমি সঠিকটা বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম জিয়ারুল মোল্লা, ফুলবাড়ি।
কোথায় বাড়ি? কোথায়? কোন
পুলিশ ছিল? পুলিশ কোন কোন থানা?
পুলিশ থেকেই তো মারটা খাওয়ালো, ভাঁড় থানা।
কোন থানা? কাশীপুর থানা যখন এরিয়া ছিল গিয়ে মারধর খেয়েছিলেন?
পুলিশ আমাদের থানার মধ্যেই ছিলাম, পুলিশ আমাদের বার কর দিয়েছে, বার কর দেওয়ার সাথেই আমার মার, গেটের বাইরে না, পুলিশ বার কর দিচ্ছে, তারপরে মারছে, তার মানে পুলিশ ই আমাদের মার খাওয়ালো।
হ্যাঁ, পুলিশ কোনো প্রোটেকশন নেয়নি? ভয় পাচ্ছে কি ISF কে দেখে, তার জন্য কি মারধর?
অবশ্যই ভয় পাচ্ছে বলেই তো আজকে নমিনেশন আটকাবার চেষ্টা করছে।
পুলিশ কতজন নিয়ে যেতে বলেছিল আপনাদেরকে?
হ্যাঁ,
আপনাদের কতজনকে নিয়ে যেতে বলেছিল?
পুলিশ তা বলেন আমরা যেগুলো প্রার্থী আমরা ওখানে ছজন ছিলাম।
আপনার প্রার্থী কতজন গিয়েছিলেন? আর জমায়েত কি করতে বারণ করেছিল পুলিশ?
হ্যাঁ, জমায়েত তো অবশ্যই করতে বারণ করেছিলাম আমরা। জমায়েত আমরা যারা প্রার্থী হব তারাই ওখানে গিয়েছিলাম, তারা বাইরের আর লোক কোনো ছিল না।
এখন এখন নমিনেশন জমা দিতে পেরেছেন আপনি?
না, যাও বলে আমরা রেডি হচ্ছিলাম, এপার থেকে তিনজনা গিয়েছে সবে, আমরা একসঙ্গে ঢুকবো।
আস্তে আস্তে এসো, আস্তে।
আমাকে সেরকম ভেবে ফিরেছে, লেপ কেসে মেরেছে, সাইড মেরেছে, আমার
আর ছুটি হয় না বে।
বলো বলো।
গাল কেটে গেছে, এ কেটে গেছে, আমার নখ উল্টে গেছে। হ্যাঁ।
শুধু দর্শকবৃন্দ শুনলেন যে মন্তব্য, যে দাবি তুলছেন, খুবই ভাইটাল বিষয়, মারাত্মক বিষয়। কারণ সেখানে পুলিশ থাকা সত্ত্বেও পুলিশ থাকা সত্ত্বেও মারের সুযোগ করে দেওয়া হচ্ছে, এমন অভিযোগ ভাঙড়ের বুক থেকে শোনা খুবই দুর্ভাগ্যের বিষয়, বড় আক্ষেপের বিষয়। শুধু দর্শকবৃন্দ, পরিচিত ভাঙড় থানায়, ওখানে তো অ্যাকচুয়ালি কলকাতা পুলিশের আন্ডারেই পড়ে যায়, তারপরেও বারংবার সেখানে পুলিশ এর বিরুদ্ধে এমন অভিযোগ ওঠে, নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না, এমনটা কিন্তু আমরা বারংবার দেখি। তো শুধু দর্শকবৃন্দ, আজকের এই বাংলার আয়না চ্যানেলের প্রতিবেদনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখলেন, যেহেতু ছাব্বিশ সালের ভোট এখন অনেকটা দেরি আছে, তবে তারই কর্মসূচি, কার্যকলাপ এখন থেকেই শুরু হয়ে গেছে বিভিন্ন দলে। কিন্তু ভাঙড়ের বুকেই দেখতে পাচ্ছি একেবারেই ছাব্বিশের দামামা একেবারে যেন বেজে উঠেছে। প্রত্যেকটা বিষয় একেবারে দেখতে পেয়েছি। পনেরোই আগস্টেও একই জায়গায় এক সাইডে ISF এর মঞ্চ, অপরদিকে শাসক দলের মঞ্চ, উভয় পক্ষে দেশের পতাকা উত্তোলন করবে, প্রোগ্রাম করবে, একেবারে সেখানেও টান টান উত্তেজনাও দেখতে পেয়েছি। ঠিক এমনইভাবে আজকেও দেখতে পেলাম একেবারে মাদ্রাসা নির্বাচনের কেন্দ্র করে নমিনেশন জমাপত্রের জমা দেওয়া, নমিনেশন জমা দেওয়ার জন্য রওনা দিয়েছে, আর সেখান থেকে একেবারে উত্তপ্ত অবস্থা, একেবারে উত্তাল অবস্থা হয়ে উঠেছে। শুধু দর্শক বন্ধু, একেবারেই বাংলা আয়না চ্যানেলের পর্দায় আজকের প্রতিবেদন এখানে রাখলাম। বাংলার আয়না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।